প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা higher math বা উচ্চতর গণিতের সম্পাদ্য এক অর্থাৎ constuction ওয়ান শিখব। তো কোশ্চেন থেকে তোমরা জানতে পারো যে কি দেওয়া আছে। এটা you have to construct a triangle whose height is given, base is given and an angle adjacent to the base is also given. একটা ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে, ভূমি দেওয়া আছে এবং ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে। তোমাকে ত্রিভুজটা আঁকতে হবে। তো সেই জন্য আমরা যেটা করব, বরাবরই আমরা যেটা করি সেটা হচ্ছে এখান থেকে যে কোনো একটা সাইড নেব যেটা অবশ্যই ভূমির চেয়ে বড় হতে হবে। It must be greater than the given base. তো আমরা এটা নাম দিই, এটা নাম দিলাম আমরা এল এম। তো সেক্ষেত্রে যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে এল এম যদি এটা হয় তাহলে আমরা কি করব, এখন প্রথমেই যেটা করব সেটা হচ্ছে এই বেস, তোমরা দেখতে পাচ্ছ এই যে বেসটা কেটে নেব। কোত্থেকে? ওই এল এম থেকে বেসটা কেটে নেব। কেটে নিয়ে যে এল থেকে ধরো সেটা হচ্ছে এল পি সমান সমান হচ্ছে বেস। এরপর যেটা করব সেটা হচ্ছে গিভেন বেস অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল বা ভূমি সংলগ্ন যে কোণটা দেওয়া আছে সেই কোণটা সমান করে একটা কোণ আঁকবো এই এল পয়েন্টে। তো সেটা তো আমরা খুব সহজেই জানি কিভাবে আমরা একটা গিভেন অ্যাঙ্গেলের সমান করে আরেকটা অ্যাঙ্গেল আঁকতে পারি। তোমরা যদি কেউ কনফিউজ থাকো তাহলে আমার ওই ভিডিও লেকচারটা দেখতে পারো যে how we can draw an equal angle to a given angle, কীভাবে একটা প্রদত্ত অ্যাঙ্গেলের সমান করে আরেকটা অ্যাঙ্গেল আঁকা যায়। তো তারপরে এখান থেকে আমরা এই মাপটা নেব, নিয়ে এখান থেকে আবার আরেকটা আর্ক বা বৃত্তচাপ এঁকে নেব। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা যোগ করে দিব। কীভাবে যোগ করব আমরা, দেখো যে এই পয়েন্টটা এবং এটা যোগ করে দিব এবং আমরা নাম দিই এন। তাহলে আমরা এই যে আমাদের প্রদত্ত অ্যাঙ্গেল এক্স এর সমান করে এখানে একটা এক্স অ্যাঙ্গেল পেলাম, যেটা হচ্ছে এম এল এন।
এখন আমরা যেটা করবো, আমাদের হাইটটা নিতে হবে, এই যে উচ্চতাটা দেওয়া আছে সেটা নিতে হবে। তো উচ্চতা নিতে হলে তোমরা জানো যে আমাদের আগে সমকোণ বা রাইট অ্যাঙ্গেল আঁকতে হবে। সেটা তুমি এই সেম রেডিয়াস নিয়েও আঁকতে পারো অথবা একটু বড় করে নিতে পারো তোমরা যদি কনফিউজ না হও। তো আমার মনে হয় যে আলাদা করে আঁকাটাই ভালো। তাহলে আমরা হাফ সার্কেল নিব, তারপরে কিভাবে যা আমরা সার্কেল, কিভাবে আমরা রাইট অ্যাঙ্গেল বা সমকোণ আঁকবো সেটা আমরা জানি। তোমাদের কারো কনফিউজ থাকলে তোমার এই সংক্রান্ত আমাদের কীভাবে একটা অ্যাঙ্গেল আঁকতে হবে, সমকোণ আঁকতে হবে, এই ভিডিও লেকচারটা দেখতে পারো। ম্যাথমেটিক্সে কখনোই কনফিউজ থাকবে না, কোনো অবস্থায় কনফিউজ থাকবে না। You must be confident always, never be confused, always try to be confident. না জানলে না জানতে পারো, তো সেটা শিখে নাও, এবং তার জন্য তুমি তোমরা আমার ব্লগে ঢুকতে পারো কিংবা ইউটিউব ভিডিওগুলো দেখতে পারো কিভাবে সমকোণ আঁকতে হয়, কিভাবে সিক্সটি ডিগ্রি থার্টি ডিগ্রি। তো আমরা এখানে যখন পেয়ে যাব সমকোণ, এভাবে আমরা সমকোণ এঁকে দিলাম এবং এর নাম দাও টি, নাম দিতে পারি আমরা এল টি। তো তাহলে আমরা কি করলাম, P L T equals to সমকোণ আঁকলাম, অর্থাৎ ওয়ান রাইট অ্যাঙ্গেল আঁকলাম। এখন এখান থেকে আমরা এই হাইটটা কেটে নেব। হাইটের সমান একটা রেডিয়াস নিয়ে এল থেকে সেটা কেটে নেব। তো সবসময় আমরা হাইটটা খুব বেশি বড় নেব না, এতে আমাদের ছবিটা আঁকতে অনেক সময় সমস্যা হয়। তো আমরা মনে করো যে এটা দিলাম, এই পয়েন্টের নাম দিলাম ডি। তাহলে এই যে এল ডি, এল ডি সমান সমান আমরা পেয়ে গেলাম কত, এইচ। এই অংশটা তোমাদের দেখানোর দরকার নেই, এটা জাস্ট আমরা বোঝার জন্য আঁকলাম। এখন যেটা আমরা করব সেটা হচ্ছে এই ডি পয়েন্টে খেয়াল করবে, এই ডি পয়েন্টে আমরা এই যে এল পি বা এল এম এর একটা প্যারালাল বা সমান্তরাল একটা সরলরেখা আঁকবো, এই ডি যেটা ডি দিয়ে পাস করবে বা ডি দিয়ে যাবে। তো সেই জন্য আমরা কি করব, এই অ্যাঙ্গেলটা সমান করে যেটা এটা নিতে পারি কিংবা এটা নিতে পারি, আমাদের ইচ্ছা। তবে খেয়াল করতে হবে যে ওই রাইট অ্যাঙ্গেলটাকে যেন ওই আর্কটা বা বৃত্তচাপটা ইন্টারসেক্ট করে, তোমার ইচ্ছা। তো আমরা এটা নিলাম, এটা নিয়ে কী করবো, এখান থেকে ডিকে সেন্টার করে উপর থেকে একটা আর্ক আঁকবো, যেটা অবশ্যই এল টিকে কিন্তু ইন্টারসেক্ট করতে হবে। তারপরে আবার সেই অ্যাঙ্গেল আঁকার মতো এই অ্যাঙ্গেলটা সমান করে আবার এই যে যেখানে ইন্টারসেক্ট করলো দেখো যে সেখান থেকে আমরা আরেকটা আর্ক বা বৃত্তচাপ কাট যেটা প্রথম বৃত্তচাপটাকে ইন্টারসেক্ট করবে এবং দেখো সেটা হচ্ছে এখানে ইন্টারসেক্ট করতেছে। এখন আমরা এই ডি এবং এই যে ইন্টারসেক্টিং পয়েন্টটাকে যদি যোগ করে দিই তাহলে দেখো কি পাবো আমরা। এই যে দেখো যোগ করে দিলাম আমরা, যোগ করে দিলে তোমরা অবশ্যই আগে পেন্সিলের নিডলটা বসিয়ে নিবে। আমি তোমাদেরকে খুব ভালো করে দেখানোর জন্য আসলে রেড ইউজ করতেছি, কিন্তু সবসময় মনে রাখবে কনস্ট্রাকশন করার জন্য কিন্তু সবসময় পেন্সিল ইউজ করতে হবে। তো এর ফলে আমরা কি পেলাম, একটা যদি আমরা নাম দেই ই, তাই ডি আর এলপি হচ্ছে প্যারালাল হলো। এখন দেখো এই ডি এল এনকে একটা পয়েন্ট ইন্টারসেক্ট করেছে। আমরা যদি এই পয়েন্টের নাম দিই কিউ, তাহলে পি আর কিউ যদি আমরা যোগ করে দিই তাহলেই আমরা আমাদের রিকোয়ার্ড বা নির্ণেয় ট্রায়াঙ্গেলটা সহজেই পেয়ে যাব। তাহলে এটাই হচ্ছে আমাদের এই যে এই ট্রায়াঙ্গেলটা হচ্ছে আমাদের নির্ণেয় ট্রায়াঙ্গেল বা রিকোয়ার্ড ট্রায়াঙ্গেল। এখন কেন এটা রিকোয়ার্ড ট্রায়াঙ্গেল, দেখো এটা আমরা বেস পেলাম, এটা এই অ্যাঙ্গেলটাও পেলাম, আমরা এখান থেকে যে হাইটটা এই হাইটটা সমান, সুতরাং এটাই আমাদের required triangle. Thank you very much, good luck, all the best.